কোনটা ছোটটা বাড়িতে আসতেছে।
এনে শালা এ বাজিত কই?
এই যে এটা
হ্যাঁ হ্যাঁ ওইটা, হ্যাঁ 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 বাড়িতে এসে পানিটা সেচুক।
এ ও চালাতে পারবে ওকে দিয়ে?
এ ছোটো না বড় সেটা?
ওইটা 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 না বড়, ওই যে
ও না, সে বাজিত ছোটো না বড়? কই
এ আমি উঠে যাবো।
না এটা থাকার সমস্যা নেই,
ও হালকা আছে, এইগুলো মেলা যদি ডুবে যায়।
হ্যাঁ
কিছু ডুববে না।
আমি আর মন ভাবি ঠান্ডা কাল।
নড়লে কিন্তু সব করা পানির মধ্যেই।
এই দেখিস নাক মাক হয়ে যাবে।
আস্তে আস্তে আসবিস, যেন পানি টানিতে পড়িস না।
আপনারা পানি সাজবে। আরিয়ানটা উঠলো
হ্যাঁ এই ছুটি, এই বইটা রাখ, বইটা রাখ, বইটা রাখ ছুটি, বইটা ভিতরে সোজা করে রাখ।
ওই ওই আমি করলাম না, পাগলামি করবেন এরা,
কেমন
পাগলামি করলে পানিতে পড়বে।
বাবা কি গন্ধ।
ওই ওই পাশে বিড়াল না কি মরে ভেসে আছে সামনে থেকে।
এই এই ছোট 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 নড়া যায় না, বেশি নড়বি নে,
কিছু করার নেই, ওটা রাখতে হবে ভিতরে।
আমি কিন্তু নড়ছি। এই পাশে পড়া
এই ছুটি, ওই বইটা সোজা করে রাখ। আরে এখন বহুত বহুত জাগনো রয়েছে তে।
এতে নড়বি না বেশি, নড়বি না, নড়লে কিন্তু বেলা নিলে এক পাশ কাটতে যাবে।
এ আমার এই পাশ অনেক উঁচা,
ওই ওই মাথায় আরো গুছা।
তাহলে আরো লোক ধরবে। মাইদের উঠে আসলে না কেন তাহলে?
তো কয় মানে বলে না পনেরো মনেতে মাছ নিয়ে যায়, একটা পনেরো মন মাছ নিয়ে
এ আপনারা উল্টো বসতে, ওইদিকে ফিরে বসতে হয়, এসব দেখতে দেখতে যাওয়া যায়।
আসার সময় এই পাশটা দেখে দেখি যাবানি।
আসতেছি
তুমি ঘুরে বসো, তুমি ঘুরে বসো।
এখন নড়া যাবে না,
আর নড়া যাবে না। তো দাঁড়াবো, এক জায়গায় দাঁড়াবো
নড়লে বিপদ।
না। এই মাইক কিন্তু ছাড় পানি সাঁতার জানে না,
না, ওইটা জানে বাইরে জানে। আর ওতে পানি বেশি নেই খালে।
আমাদের ছাতা ছিল না,
তো ওরা সে দুটো কই, ওরা পাশাপাশি আসে তো নিয়ে যেতাম।
ওই পাগলগুলো নিয়ে ভালো সাথে করে চলো কার ছেলে
দাঁড়া স্লো করতেছে
ওরা তো এখন বেরোয়নি কিন্তু।
পিলে না, না ছেলে পিলে না,
আসতেছে আসতেছে।
ওই বাইরে উঠে নিলে ভালো হতো তাহলে।
আমাকে মুশ আমাকে মুশকিলও পারেন সাথে জানি
পা লম্বা করতে পারছি।
ওদের নিয়ে আসতে বলে না নিয়ে আসলে ভালো হতো।
তুমি কি বাথরুম ভিডিও করছো?
আর সে
পাগল। এই যে হাঁস, হাঁসের ভিডিও করছে যাই।
হুম,
আমার এটা ইউটিউবে ছেড়ে দেবেন,
তুমি বললাম যে ঘুরে বসতে, হালকা করে ঘোরো।
আমার আপনার পেজে ছেড়ে দেবেন ইউটিউবে।
তাহলে তাহলে মাঝি ধরো, মাঝি তো ওই যে, কারণ মাঝিটা কই? ওই যে মাঝি।
সাদা জবা ফুল ওই দেখ, হুম, যে সাদা জবা ফুল।
হুম হুম
আন্টি তুই তো ঠিক হয়ে বস, তুই একদম আমার সমান সমান বস। হ্যাঁ ঠিক আছে,
কত জাগনো আর এরা পাগল হয়ে যাচ্ছে। হ্যাঁ
ওরে তেঁতুল ওই দেখ, ও কে তেঁতুল
একদম সোজা হয়ে বস, তাহলে পড়বি না।
এই যে তেঁতুল, তেঁতুল খাওয়ার জন্য পাগল হলাম, তেঁতুল পাচ্ছি না। এই তেঁতুল
ওইটা তো ওই বাড়িতে পানির মধ্যে পড়বে।
তেঁতুল গাছ রয়েছে সামনে একটা
আমি একটা
বাড়িতে চালালে তো মেলা টাকা পাবি।
ছোট কিছু তাহলে ওই জায়গায় যাবো।
পাঁচ টাকা করে যদি প্রতি মানুষ ওই তাই দিয়ে দেবো মানে।
তুই আসছে
এ আন্টি আছে টাকা নেবে, টাকা নেয় না উঠতে গেলে হেল্পার হেল্পার।
এই হেল্পার, হেল্পার কে আছে? হেল্পার
আর এই দুই মামিরে লোক ডেকে নিয়ে আসবে বুঝছিস, দুই মামি, একটা মামি ওইদিকে যাবে, একটা মামি এইদিকে যাবে।
ওই ঘাটের ওই পাশে মুন্নি থাকবে, এই পাশে মুন থাকবে, আর এবার মধ্যিখানে কি আছে টাকা কালেকশনের জন্য থাকবে।
এই
আর পারবো না।
আর ছোটসা আপনার চাষি কই না বলে ভাগ্যে জোর, আপনার চাষি কবে না, দাঁড়ান,
ওই
ওই ছোটটা এসে চাষি করছে।
ওর মনে ছিল না তাই।
না আন্টি ওই দিকে করে কি হয় আনছি ওই একবার বসে
ও আমারে বলিছে ছোট চাচি এত আসে না, আসে না কেন?
কিন্তু পানিগুলো পরিষ্কার আছে, তাই না?
আপনার দুই মানুষ দেখতে পারিনি, তাই আমি বলছে কি আবার আসলে ছোট চাচি কব, তাই বলতেছে।
হুম,
হাত লেগে যায় না।
তা লাগে না।
ওরে ভাই
আয়,
বইটা দিতে বলেছে।
আয় দিচ্ছি তোরা আয়।
এই ব্রিজের পথ দিয়ে গেছি আমরা। কে
মাথা নিচে করেন মামা।
না অত যাবে না না।
এ কার ফোন? হ্যাপি ক্যামেরা যে আমি ফোন
আরে না, তোমার মামার ফোন।
আরে মামিরা তোমার মামা আর ফোন দিইনি, ওই ঘরে ভাঙড়ি ফোন চালাবে।
মাথা লাগবে।
আমার ক্যামেরা।
মহিলা মানুষের ফোন দিতে হয় না।
এ আমারও ফোন দিছে, সে জানিস না বাপ বন্ধ হয়ে যাচ্ছে।
আমার ওপো ফোনটা সেল করেছে। এ দেখ মুরগি মারা আনছি, এটা খুবই তো
হাঁস হাঁস, চীনের হাঁস।
মনে হয় রাত্রি টাত্রি মরিছে বা শিয়ালে নিয়ে আসে
শিয়ালেই নিয়ে আয়।
শিয়াল আছে
ঘুম শিয়াল।
বাবা জন্মের শিয়াল, তা আমার ভয় লাগে না।
হাঁস মুরগি পুষি মানে শান্তি নেই
আস্তে আস্তে আমার অভ্যেস হয়ে গেছে শিয়াল।
আমাদের এই ঘিরার ভিতরে লাভ দিয়ে আমরা
তাই নেই
বাগানের মধ্যে তো মাথায় কাপড় দেয়া ও নাই দাঁড়াবে নি কেরানা তো।
এবার হয়েছে, সুন্দর হয়েছে।
হুম, এই কিয়া বললি তো এভাবে?
এ ওই দেখ সাপ,
মাছ আছে ভাইয়া।
হ্যাঁ কই?
ওই যে সাপ সামনে, ওই দেখো, ওই যে নৌকার তলে চলে গেছে।
না না
এবার আমি এডিট করে
এই আস্তে আস্তে এদিক ফেরো সব।
কোনে দিয়ে
বাবা এডিট করে
ওই চিংড়ি মাছ ধরে নিয়ে
আমার
এই তোর বউ ঘোরার
যাচ্ছে।
বিয়ে হয়ে গেছে,
সময় তাই পানির মধ্যে ঘুরে পড়ে না যেন আবার।
এ ওরা ঘোরাতে হবে
হ্যাঁ,
আমার ঘোরা হয়ে গেছে।
না, ওরা ঘোরাতে হবে না।
ওরে গুলোতে রিক্স আছে। মাছ আছে?
চিংড়ি মাছ ধরে নিয়ে গেল কতগুলো।
এসব এর ভিতরে মাছ আছে,
হ্যাঁ, এই খালের
মাছ আছে না?
তোরা মাছ পাতি
ভিতরে মাছ আছে।
এগুলো ফ্রি মাছ।
এই মাছ কোথায় এই জায়গায় থাকতো নাই?
না
হ্যাঁ ভাইয়া, এই সব জায়গাতে মাছ মাছ জমবে তাই
এগুলো কি যে যার মতন ইচ্ছে মতন ধরে?
এটা হলো ফ্রি সবার জন্য,
হ্যাঁ,
এটা আছে উন্মুক্ত, উন্মুক্ত,
এক একজনে এক একজন ফ্রি
এটা সরকারি জায়গা, যে যা মাছ ধরে পারে।
উন্মুক্ত এটা।
আপনাদের নিজস্ব কোন জায়গায়?
ওই নিচে আছে।
হ্যাঁ,
হাইটে যাওয়া যায় না মনে হয়, তাই না?
পটিয়া বান্দা গ্রাম সমিতি
হুম, হ্যাঁ, ওই যে রাস্তা, ওই
হাইটে যাওয়া যায় না মনে হয়,
এই যে রাস্তাটা পিছিয়ে রোড ওই যে
রাস্তা দিয়ে অনেক দূরে ওদের ঘের। ওরে বাবা রে, সে ঘের এখানে
তা তো জানি, অনেক দূর তো জানি।
ওদের দুটো নিয়ে আসলে ভালো কাজ করতাম। ওই
নেট কোনে থাকবে এই জায়গায়?
বাহ, কি ঘর বাড়ি আছে? কুটুম নিয়ে যাচ্ছে সব।
হ্যাঁ সব আছে, ঘর বাড়ি সব আছে।
রান্না বান্না আসছে তো মাঠের মধ্যে, ওই ঘেরের মধ্যে।
এই ছুটি বেটাটা বাসায় যেতে নিচে।
রোদ পড়ে যাচ্ছে।
কোন পর্যন্ত কোন পথে নিবি? হ্যালো
চল যতদূর যেতে পারি আমরা। ওই মুজোগুটো গ্রাম আছে না, ওই গ্রামে যে চা খেতে আসতো
মেলা হাতে হাতে ব্যথা করবে।
ওরা কি ওরা তো ওরই ব্যবসা করে নিছে। আমরা যেমন গরু বাছুর বসে ওরা ওই বসে। ওই যে চা বানাবে কেন বলো?
ও ও ওর চা বানানোর সময় ওর তেল দিয়ে লাগে দু ফোঁটা করে।
ওই না দিলে সে কি
আচ্ছা ওই দিকে যাব না
টেস্ট হয়, টেস্ট টেস্ট হয়।
মজা হয় নাকি? না।
এই গাছে সাপ ঝুলতে ঝুলতে দেখেছিস কোনোদিন?
হ্যাঁ এই
এই গাছে সাপ থাকে
না সাপ।
মনে গোসল করে নাকি?
না এখানে ওই যে মাছ টাছ নিয়ে আসছে তো, তাই
হ্যাঁ এখানে গোসল করে,
ও
সিঁড়ি বানা।
উঠানোর জন্য। এটা
এইখানে তো গোসলও করে মনে হয়।
হ্যাঁ গোসল করে।
হ্যাঁ গোসল করে না তো।
পানি ভালো তো, পানি সুন্দর ক্লিয়ার।
পানি তো এই যে চকচকে পানি একদম ফুল।
দাঁত লাল।
কি নৌকা বানাতে যা কষ্ট।
সুইটি দেখ মনে হচ্ছে কেমন কি কি দৃশ্য
হ্যাঁ
হ্যাঁ সুন্দর।
ওরা না, এটা দেখ এই ক্যামেরা টাকা।
প্রাকৃতিক দৃশ্য, এ
মোবাইল ক্যামেরা
প্রাকৃতিক দৃশ্য দেখা যাচ্ছে পরে।
এই সুন্দর কি সুন্দর।
এই আরে ঘুরতে গেলে আমি পড়বা না মোবাইল সব
ও মামা তা আমারটা বিক্রি করবো না, আমারটা খুব মায়া পড়ে গেছে। আর সাত বছর বয়স হয়ে গেছে, এখনো নতুন নতুন মনে হয়।
জন্মদিন পালন করছে কেন?
আমার বাঁচবো না আমিও। আমার একটু কল আসলে গেলেই হইতেছে, আর কিছু লাগবে না। সে কেউ চলতে চায় না এখন।
এই কাদা আসছে কেন? এ মাছ ধরেছে মনে হয়।
আর একজন বিয়ে দিয়ে চলে গেছে।
এই লোকে জাল মাল ফাতিনি উঠাই নিয়ে যেতাম।
আর বিয়ের পরে ফোন চালাবো না আমি। হুম
এই এখন মাছ হবে না সেই এই এই চারই না কি কয় এটা রে?
এই এটা কাগজটা উঠে নিয়ে যায়, উঠে নিয়ে চলে যায়।
এটা কি কয় চারই?
ছোট মাছ বাজে না তো?
ওর বাবা ওদের মালিক রয়েছে।
আমার বিয়ে যেন আমার একটা ইচ্ছা আছে। কি আমার বিয়ে কোনো অনুষ্ঠানই হবে না।
ওই জন্য বিয়ে বিয়ে করছে মন।
ওই যে
ওই দেখো ওরা চলে আসছে।
তুই ওইটা ওই তক্তার পরে বস আব্বু। হ্যাঁ ওই জায়গায় বসি, ওইভাবে কষ্ট হয়ে যায় না?
কত সুন্দর রান্না করতে পারে।
বাতি হবে না।
তো ভালো ফোর্সে চলে এসে দেখি তো ঘা গুতো লাগাস নে।
ওইটা ছোট নৌকা, এই এই পাশে যাই পাশে নৌকা বেঁধে যাবে।
এই এই দেখা কি কি ওটা কি?
আর একটা নৌকার পর দিয়ে
ড্রাইভার তো নৌকার পথ দিয়ে যাচ্ছে নৌকা সব।
মামা এরপরে হাত দিবা না বুঝছো?
এই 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 শাক তুলে নিয়ে যেতে হবে,
যা তোর আগে চলে যা,
আর বাতি হবে না।
শীতের শাক।
যা তোর আগে যা।
ওরা বাতি পারবো
হ্যাঁ দেখবো
হ্যাঁ বাস না তুই থাক ও বাক।
ওর না চুলি কালার না, ও চুলি তেল দেয় না সাহেব।
আসলে ওরকমই।
এই যা তোর আগে যা
এটা কলমি শাক।
এবার আমরা সুপারি নিয়ে গেলাম না এগারোতে।
বাতি হবে না করছি। এ কি
হ্যাঁ বাবা ওর উল্টো পাল্টা যাবে বাস নিয়ে তুই দেখা যাবে অ্যাক্সিডেন্ট করে বসে থাকবে।
হ্যাঁ
আব্বু তুই পিছনে এসে তক্তা পরে বস।
ওই দেয় নৌকা লাগাবে না মাহিদ, ওই সামনে লাগলো।
বাতি হবে না।
ওর মধ্যে চালা দিতে,
আমার একটু ছোটবেলায়
ওর তো অভ্যাস আছে, অভ্যাস আছে, তোমার তো অভ্যাস নাই।
ওর মধ্যে চালা দিতে দাও। দেখো তুমি দিবানে অ্যাক্সিডেন্ট দুই অ্যাক্সিডেন্ট হবে বসে।
আমার কালার করে দিচ্ছি।
এই আমি শাক তুলছি, কলমি শাক।
হ্যাঁ ফেলা ভালো না তো, নোংরা
ও মামা
এই দেখ কলমি শাক,
নোংরা নোংরা।
এটা ইউটিউবে ছেড়ে দিয়ে নেন আপনাদের এই পেজে
এই দেখ কলমি শাক, এই দেখ তিতে শাক, কিয়া হেলান্তি শাক।
হ্যাঁ হেলানছি।
হ্যাঁ এই দেখ ভরা, ওই দেখ কি
তোলেন তো।
তো তুমি এই সাঁতার কাটো তো, ওর তো নামাই দাও,
করে। এই ধর।
ও আর একদম ছবি
মুন্নি বেগমের নামাই দাও
এই জায়গায় পানি উঠছিল ভাবি দেখেন,
তুলতেছে।
হ্যাঁ
নৌকা একদম এই জায়গায় যাচ্ছে, ওই যে আমার নৌকায় ঘা খেতে দিয়ে যে আলকাতা লেগে রয়েছে।
এতে।
হ্যাঁ
এ তো মাথা নিচে কর কি আন্টি কিছু ফুলের
না কারোর মাথায় আর লাগবে না, আগে ছিল পানি, ওই তো দাগ দাগে আছে প্লেয়ারের সাইড, ওই
না অত দূর যাবে না নে, অত দূর যাবে না নে।
হ্যাঁ তো লাগবে না না।
পর্যন্ত পানি উঠছিল।
এর মধ্যে সাপ থাকার ভয় সব গলি মলির মধ্যে
হ্যাঁ, ওই সাপ থাকে,
এর মধ্যে আমরা
থাকে না,
এর মধ্যে সাপ থাকে তো।
খেলা করি।
এর ভিতরে এর ভিতরে সাপ থাকে, গাছ গাছ পাঁচ সাইডে গাছ না,
তাই তো বলতে এর মধ্যে সাপ থাকে।
আমরা এই জায়গায় এই জায়গায় খেলা করতাম।
ওই গাছে সাপ ঝোলে, রোদ্দুরি রোদ্দুর সব রোদ্দুর গায়ে লাগাবে, ভিটামিন ডি।
যদি এখন একটা সাপ ডোঙায় ওটা আস্তে আস্তে সাপ করে লাফ মারবো।
হ্যাঁ ডুঙা উঠবে কেন? বিষাক্ত সাপ তো।
আরে না, সাপ রোদ্দুরে ওঠে তো, ভিটামিন ডির জন্যে।
যদি ওটা লাফ মেরে তো পালাতে হবে।
এই ঠান্ডা পানি থাকবে না তো।
আমি ধরিলাম সে ভাবি ভিডিও দেখছিলেন? ওরে বাবা,
হ্যাঁ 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 দেখছিলাম।
টাকা রেখে দে ভাবি। আমি মেন কথা সাঁতার পাইনি তো, শুধু ভয় করি
আমার এই এই নই খাইতে লেগেছে ভয় লাগে।
যে বাইরে পড়ে মরে গেলে।
আমার পুকুরে নামতে ভয় লাগে, মনে হয় পা ধরে টান দিবে।
এই দেখ কতগুলো হেলান শাক।
এবার ভালো জায়গাতে দাঁড় করাবেন নৌকা, সেই জায়গাতে উঠাবেন।
এই এই আমরা এখানে এখানে চুরি করতে এলাম আমি, দেন এই আম গাছে আম আছে না, আমার তো আমি আমি আপনার তো
হ্যাঁ কলমি শাক নেবো কয়টা, হেলান এই হেলান শাক নেবো কয়টা।
শাক ডায়াবেটিসের ওষুধ
গত বছরে ম্যাজিস্ট্রেট বিলি চলে এলো, মহিলা ম্যাজিস্ট্রেট এক চারটের সময় এসে গাড়ি নিয়ে দাঁড়াইছিল।
আরে ভালো পানি নেন, হাত ধোন, সমস্যা।
আরে এই জায়গায় পানি তো পরিষ্কার, এই জায়গায় কোনো পটি ফটি কিছু নেই।
কেন আমরা হাত দিতে দিতে আসলাম তো।
না ওই বাইশের মা, বাইশের মা ওরে সোসায় খালে, তারপর ওই
বাংলাদেশের মেয়ে এইসব ন্যাচারাল জিনিসে হাত দিবে না কেন?
তা সে ওই সুসার পানি এই জায়গায় আছে রে, তা কি হয়েছে?
যে তারপর মিম ওর গু ছাতা দই।
এই জায়গায় পানি কত পরিষ্কার বলো দিন?
হ্যাঁ, গ্রামের মধ্যে ওই পয়সার কথা।
এ বাংলাদেশের মেয়ে সব ন্যাচারাল জিনিস না আসলে হয়?
এই এই কিছুদিন আগে সব পানি নিচে ছিল সব,
এক হাঁটু পানি ছিল এই পানির পরে।
হ্যাঁ সব।
ভাবির বাপের বাড়ির মতো লাগছে কিছুটা সব ঘেরটে।
হুম।
গিয়ে সব জায়গার গিয়ে একই রকম দেখতে।
গিয়ে যেই জায়গায় যাবে দেখলি প্রায় একরকমই।
তাই তো বলছি একরকম দেখা যাচ্ছে, মনে হচ্ছে ওই জায়গায়।
পানিটা কি ঠান্ডা, আমার হাত ভরসা হয়ে গেছে।
মামি, মামি আপনাকে দেখি তো তালের ডোঙা বেশি, তাই না?
সুন্দর পানি একদম বড়, ভালো
হ্যাঁ
কে এই ডুঙা নেই ভাবি?
লাগে।
আছে এই ডোঙ্গা, কিন্তু খুব কম। এবার আব্বু বানাইছে তো এই ডোঙ্গা,
হ্যাঁ, তালের ডোঙা বেশি ওইদিকে,
ভাবির আব্বা বানাইছে
কি ডুঙা এটা?
এইটা। হ্যাঁ হ্যাঁ বড়টা,
বড়।
এরকম নাকি?
হ্যাঁ এরম বড়টা।
কত কত খরচ করছে?
ওইদিকে বেশিরভাগ তালের ডোঙা।
তা জানি না, একটা গাছ মানে একজন গাছ দিছিল, হ্যাঁ
ও ফাঁকি ঝুঁকি দিয়ে
হ্যাঁ
না ভালো গাছ, একজন গাছ দিছিল,
এ কিসের কাজে হয়
হ্যাঁ
তাতে চারটে ডোঙ্গা হয়েছিল বুঝছিস, আর তিনটে বিক্রি করেছে, একটা রাখে আব্বুর জন্য
হ্যাঁ,
দেখো আমি ছবি তুলছি।
বড় ডোঙ্গা।
ওই কি ওই আপনার আব্বা বানায় বিক্রি করতেছে?
না আমি ধরবো না, না আমি ধরবো না।
না ওই মিস্ত্রিতে বানায়, যারা ডোঙ্গা বানায় অরিজিনালি তাদের বানায়।
ওর ওর আব্বা বানায়,
এই তো ওই দিকে ওই ডুঙা আবার ভালো করে বানান না, টেকে না বেশি দিন।
ওরে ফাঁকি ঝুঁকি দিয়ে কয়দিন টেকে।
ও এই তালের ডোঙা কয়শো
আরে না
ভাবি
টাকায়?
ওই হুম
এই আলকাতরা আছে না, এই আলকাতরা দিতে বলবেন বেশি করে।
আলকাতরাই দিছিল ওই
মায়ের আগে চলে গেছে,
হয় ওই যে ওরা। এই শাক তোল, এই যে আমি শাক তুলছি।
ওটা এক জায়গায় দাঁড়াবেন, শেষ হয়ে চলে যাবে।
মাছ কি আছে?
না মাছ নেই তো তোমার দিতেছি না।
মাছ নিয়ে গেল, ওই যে প্রথমে দুটো গেল না নৌকা, তখন মাছ নিয়ে যাচ্ছে।
সেটাই তো বলতেছি।
কত দূর।
ভাবি আপনি পারেন চালাতে?
হ্যাঁ পারি তো,
জাল মারতেও পারে।
আমি যাও।
ওই চলে।
জালটা চুন চুন দিলেন?
ওই যে সাদা বক একটা।
বেশি সুন্দর, তাই না হালুম বল?
হ্যাঁ ওই দে ছোট।
ওই যে ওই যে ওই যে দেখছেন মামি, ওই যে আমার চোখের দিকে তাকা, ওই যে
হুম প্যান ঝলছে কার গাতে?
হুম,
আমরা
গাছে প্যান ঝলছে।
ওই আমার ওই পানিতে আমার ওই প্যান সব এই রেখে যাই, বাড়ি নিয়ে যাইনি। আমি তো প্যান ব্যবস্থা করি না, জ্বালানি করি।
পানি আছে।
ও একটু পানি দাও।
এই ঘা দিস না, ঘা দিলে ঘা দিলে
এই এইতে চুমুক দে, এইতে চুমুক দে, পানি মোটেও
দিলে ঘা।
আর গাল দিবি না, উঁচু করে খাবি।
দেখতে পাচ্ছ না।
আর তোমার প্যান্টের অবস্থা কি? প্যান্ট নিয়ে আসছো? আর
ও মাহিদ, প্যান্টের কি অবস্থা ও?
তুই কি করছিস প্যান দাবি?
প্যান কি করেছিস?
উঁচু করে খাও। তোরা কিছু বাসার কিছু নিস নি? ওই যায়নি কিছু বাসি
সোলার তো
মেলা খেয়ে নামো না, পানি অল্প রয়েছে।
কলা তো সে হাই এ গাছের কলা।
এ টান দিছন সবচেয়ে।
কলা গাছ ছিল না, আগামী তো কলা গাছ।
এই কলমি শাক তুলবো না পাড়ের উপরতে?
হ্যাঁ দাঁড়া, কোন দিবানি?
বল বলবো না।
টান দে হ্যালো, ওই জায়গা নামালে ভালো হয়।
বাজি তোর নেটটা বেঁধে যাচ্ছি, দড়ি এদিকে আগাই নিয়ে, দড়িটা আগাই নিয়ে
এটা এটা একটু দিয়ে রাখো, পরে বলবানি কাহিনী।
নামতে হবে।
দেখছো তা আমি কি দেখছো?
নামবি?
কার থাকবে, তোমার থাকবে না আমার থাকবে? বলবানি।
নিয়ে দড়িটা নিয়ে আয়, এই বলো দাও দাও, ওকে চিতে পড়বে ও। এদিক নিয়ে আয়, উপরে ওঠ, উপরে ওঠ, উপরে ওঠ।